ভাবি এ কচ্ছু না কিছু আরবি গালি কও না ভাবি দেখো আমি আরবী গালি জানি না ভালো ভালো শব্দ জানি কয় কারা জানে কমেন্টে আরবী ভাষায় লেখতে কয় वरना তো ফেসবুকে বা ইউটিউবে কমিউনিটি স্ট্যান্ডার্ডে ধরব তেন்கு গালির কেন প্রয়োজন হইলো কো তারা তো গালাগালির আয়োজন করতেছে মাশাআল্লাহ সব আরব শেখেরা বসছে মিশরের তারা আবার এক বুদ্ধি করছে আর বাকিরা আবার আরেক বুদ্ধি করছে কইরা তারা চিন্তা করছে যে একটা অ্যাকশন নিব কার বিরুদ্ধে ইসরাইলের বিরুদ্ধে সব আরও বিড়ালরা বাক তো দুই একটা আছে ইরান সভা আর একটা রাষ্ট্র আছে কিন্তু বাকিরা যারা আছে ভাবি আবার তাদেরকে বিড়াল বলে আমি না দেখো বিড়াল না হয়তো ম্যাচো বা গ্যাছো বা কোনো বাগে না সবটি হ্যাঁ বিলাই আচ্ছা যাই হোক এক সপ্তাহ আগে কাতারের রাজধানী দোহায় যে ঘটনা ঘটিয়েছিল ইসরাইল এই ঘটনায় ছয়জন মানুষ মারা গেল আর অনেকেই আহত হইল বাড়িঘর ধ্বংস হইল কিন্তু ঘটনাটা ঘটার পরে আরব বিশ্বের যে রিয়াকশন হবে আমরা আশা করতেছিলাম সেরকম কিছু কিছুই হয় নাই তবে অলরেডি এটা নিয়ে দুই দুইটা মিটিং হয়ে গেছে তো মিটিং এর পরে কি আসছে দেখেন পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় এই মুহূর্তে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানি নিউ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ঘোষণা দেন দোহা একক কোন পদক্ষেপ নয় বরং সমষ্টিগত প্রতিক্রিয়ার পথে মানে কাতারে যেখান থেকে ফোন দেওয়া দরকার ওইখানে ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে যখন আলোচনা মানে একটা বৈঠক হলো তো সেই বৈঠকে আমরা কি দেখলাম ইসরায়েলের বিরুদ্ধে আরব রাষ্ট্রগুলো নিন্দা জ্ঞাপন করবে নিন্দা জ্ঞাপনের প্রতিক্রিয়া জানাবে কঠোর ভাষায় সৈতবাড়াং যখন ইংলিশ বাংলা সব কিছু মিলাই আসে ওই ভাষায় তারা ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশনে যাবে তবে এটা কোনো সামরিক অ্যাকশন না এখন আমার একটা ভিডিও দেওয়া আছে পেজে দেখেন কেন কাতার সাইলেও রে কিচ্ছু করতে পারবে না কারণ কাতারের ভান্ডারের নিজের মাল যা আছে আমেরিকার টি না মানে কাতারের নিজস্ব যে মেশিনারিজ আছে সামরিক শক্তি আছে কাতার থেকে যদি মিসাইল ছুঁড়েও মারে এটা ইসরায়েলের সীমানা হাজার কিলোমিটার দূরে ওইখানে গিয়ে টাস করতে পারবে না তাহলে লড়াই করবেন কি দিয়া এক কুদ কুৎকুরা ফেলবে কারণ ইসরায়েলের নমুনা দেখেন নাই ইরানের মতন শক্তিশালী দুর্ভেদ্য কাতারের তুলনায় একশো গুণ অ্যাক্টিভ একশো গুণ অ্যাডভান্স ইরানে ইসরায়েল যে ঘটনা ঘটানোর সক্ষমতা রাখছে তো কাতারে তো গণায় এ ধরনের এরা আর মেশিনও তো নাই বিষয়টা বুঝাতে পারছি এখন বাকি আরব বিশ্বের যারা আছে তারার কাছে তো আছে না ওই মিশর চিন্তা করতেছে সবাইরে লইয়া নেটোর মত একটা টিম বানাই লাগলে সবার উপর দেয়া যাইব। আমার উপর না অ্যাকশন হলে সবাই জাপাইয়া পড়মু এটাও কিন্তু কৌশলী চিন্তাভাবনা পজিটিভ না এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিছি দেখবেন এখন এই যে আরব নেতারা বৈশা কি করছে তাদের দেশের জনগণকে বোঝাইছে দেখো আমরা তীব্র নিন্দা জানাচ্ছি তীব্র কুল খোবি স্কবিস এরকম কিছু দিবেটিবে জনগণ শেষ কারণ ঘটনা হয়েছে ওই যে কোনো ঘটনার তিন দিন পরে কিন্তু আর ভ্যালু থাকে না তো তিন দিনের জায়গা দিন পরে সিদ্ধান্ত হয়েছে তীব্র নিন্দা জ্ঞাপন করবে সম্মিলিত ভাবে একটা চিঠি মিঠি দিবে এটাতে ইসরায়েলের কি আসে যায় ইজরা বরঞ্চ করছে আবার খেলা হবে যদি বেশি কথা বলে কাতার হ্যাঁ ভালো থাকে